Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন বর্ষাকালে গাছগুলো কি সুন্দর লাগছে, ছোট ছোট কুঁড়িও এসেছে। আর ওই যে একটা টমেটো গাছ আছে না, তাতে একটা ছোট্ট টমেটোও ফলেছে। যাক, আমরা এর মধ্যে একদিন একটু কেনাকাটা করতে গিয়েছিলাম, সেই মুহূর্তগুলোই আজ আপনাদের সাথে ভাগ করে নেব। সেদিন ভিডিওতে বলছিলাম না, আমার বাড়ির কাছে দুটো মল আছে, আগের দিন একটাতে গিয়েছিলাম, আজ যাব অন্যটাতে। চলুন। এই যে আমার গৌরিক বাবা একদম নিজের বাবার সাথে রেডি হয়ে গেছে, বেড়াতে যাওয়ার নাম শুনলেই সে একদম রেডি। বাইরে বেরোবে, আশেপাশে যত আলো থাকবে, দোকানপাট সেগুলোর দিকে দেখতে থাকবে, আশেপাশের লোকজনদের I I করে করে ডাকতে থাকবে। এর মধ্যেই রেকর্ড করেছি এই ভিডিওটা। চলুন ঘুরে আসি। মোটামুটি আমরা পৌঁছেই গেছি। আমার দর্শক যারা ব্যাঙ্গালোরে থাকেন তারা এই মলটাকে চিনেই থাকবেন, ভেগা সিটি মল, বেনেগাট্টা রোডে পড়ে। প্রচণ্ড ট্রাফিক হয় জানেন সন্ধ্যের দিকে, কিন্তু কী আর করা যাবে, তবু আমরা উইকডেজে বেরিয়েছি। উইকেন্ডে বেরোলে তো গাড়ি রাখারও ভালোভাবে জায়গা পাওয়া যায় না। তবে বাড়ির কাছে হওয়ার জন্য কিছু কেনাকাটা করার থাকলে আমরা উইকডেজেই বেরোই। এসে গেছি, বেশি নিচেও যেতে হবে না, আমরা পিটুতেই আজকে পার্কিং পেয়ে গেছিলাম। এই যে আমাদের গৌরিক বাবা রেডি হয়ে গেছে, কেরিয়ারে বাবার কোলে উঠে পড়েছে। চলুন যাই। ক্যামেরা কিন্তু তার মোটেই পছন্দ নয়, যতই বলি না কেন। তার যে ছবিগুলো আমি তুলি রীতিমতো জোর জবরদস্তি করে। আজ কিন্তু প্রথমে একটু মিনিসোতে যাব। এই মিনিসোটা এখানে নতুন খুলেছে, এদের কালেকশানও বেশ ভালো। এখানে বেসিক্যালি আমরা এসেছি গৌরিকের একটা জিনিস কিনতে। দেখুন সে তার বাবার সাথে আয়নার সামনে দাঁড়িয়ে কী করছে। বেশ কালারফুল কিন্তু স্টোরটা। মিনিসোগুলো এরকমই হয়, এখানে খুব ছোট্ট ছোট্ট কিউট কিউট জিনিস পাওয়া যায়। এই যে এই বস্তুটি কিনতে এসেছি। গৌরিক এতদিন সিলিকনের চামচে খেত, আমি ওকে ছোটোবেলা থেকেই চামচে খাওয়ার অভ্যেসটা তৈরি করেছি। অনেক সময় আমাদের বাইরে যেতে হয়, তো সেক্ষেত্রে যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয় এই জন্যেই এই প্রচেষ্টা। তবে হ্যাঁ, ভাত টাত যখন খাওয়াই তখন আমি ওকে হাত দিয়েই খাওয়াই, কিন্তু অন্য খাবারগুলো আমি ওকে চামচ দিয়ে খাওয়ানোর চেষ্টা করেছি সব সময়। তো কয়েকদিন ধরে সিলিকনের চামচটা দিয়ে দেখছি ও খুব একটা আনন্দ করে খাচ্ছে না। তো কাল রাত্রে আমি একটা ছোট্ট স্টিলের চামচে চেষ্টা করছিলাম, দেখলাম যে ও বেশ আনন্দ করে খেলো। তো সেই কারণের জন্যই আসা, ভাবলাম যে সেই যখন যাচ্ছি ওর জন্য একটা চামচ কিনে আনি।
এই যে এই জিনিসটাই মেনলি কিনতে আসা, একটা মিক্সার গ্রাইন্ডার। দুর্ভাগ্যবশত কয়েকদিন আগে আমি গরম কিছু গ্রাইন্ড করতে গিয়ে খুব বাজেভাবে নিজের হাতটাকে পুড়িয়ে ফেলি এবং তখনই বুঝতে পারি সমস্যাটা গ্রাইন্ডারের ওই ঢাকাটা ঠিকভাবে বন্ধ হচ্ছে না। আমার কাছে যে গ্রাইন্ডারটা ছিল সেটা আগে একটি অন্য কোম্পানির ছিল, সেটাও যথেষ্ট রিনাউন্ড কোম্পানির, কিন্তু ওই ঢাকাটা ঠিকঠাক বন্ধ হওয়ার না হওয়ার কারণে ওখান থেকে গরম জিনিস ছিটকে এসে আমার হাতটা খুব বাজেভাবে পুড়ে যায়। যাক, সেসব কথা আর বলে কাজ নেই, এখন আমি অনেকটাই বেটার। চলুন, আমাদের কেনাকাটা তো মোটামুটি কমপ্লিট, এবার বাড়ির দিকে যাওয়া যাক। চলুন আপনাদের তাহলে দেখাই ফাইনালি কী কী কেনাকাটা করলাম। বোরোসিলের এই মিক্সার গ্রাইন্ডারটা নিলাম, সাথে গৌরিকের জন্য এই চামচ দুটো নিয়েছি। হলুদ আর নীল এমন সুন্দর রং বাচ্চাদের কিন্তু সবসময় অ্যাট্রাক্ট করে। দেখলাম এর সাথে একটা সুন্দর বাক্সও আছে, আর সাথে একটু চকলেট, একটু রুম ফ্রেশনার, কিছু ফ্রোজেন আইটেম আর একটু মায়োনিজ নিয়েছি। আরেকটা জিনিসও নিয়েছি, সেটা আমার খুব ফেভারিট, সেটা হচ্ছে এই সাবুর পাঁপড়। এই বাস টুকটাক কেনাকাটা কমপ্লিট। তবে জানেন, এই কাঁটা চামচ দুটো বেশ ভালো লেগেছে আমার, খুব একটা ভারী নয়, হালকা। আর সবচেয়ে সুন্দর হচ্ছে এটাকে ক্যারি করা। সত্যি কথা বলতে বাইরে যাই বা অন্য কোথাও যাই, বাচ্চাদের জিনিস গুছিয়ে নিয়ে যাওয়াটা একটা বড় দায়িত্ব। এরকম কিছু বাক্স জাতীয় থাকলে খুব সুবিধা হয় ক্যারি করতে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও আপনাদের কেমন লাগছে আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। সবাই ভালো থাকবেন।